আসলে মতামতটা তো গণতান্ত্রিক অধিকার। আপনি আমাকে জাজ করবেন আপনার মেধা অনুযায়ী, আপনার দক্ষতা যোগ্যতা অনুযায়ী, আপনার দৃষ্টিভঙ্গিটা এমন। একটা গ্লাস ওই যে খালি আর ভর্তির বিষয়, আপনি একটা গ্লাস অর্ধেক ভর্তি থাকলে অর্ধেক খালিও বলতে পারেন, অর্ধেক ভর্তিও বলতে পারেন। এটা আপনার অ্যাটিটিউডটা আপনার কেমন। তো আপনাকে প্রথমে বললাম যে আমরা সীমিত জনবল নিয়ে যথাসাধ্য চেষ্টা করছি। আমাকে এখানে প্রায়োরিটি বেসড কাজ করতে হয়। আমি সাধারণ মানুষ আর মানে একজন অবস্থা সম্পন্ন মানুষ হিসেবে দেখি না, আমরা দেখি অপরাধের প্যাটার্ন অনুযায়ী। সাপোজ একই সময় আমার এখানে একটা যদি মার্ডার হয়, একই সময় একটা ডাকাতি হয়, আর একটা সিসকে চুরি হয়, ছোট একটা চুরি হলো কারো বাড়ি থেকে বা ইয়ে থেকে একটা হাত ঘড়ি চুরি গেল, ছোটোখাটো একটা অপরাধ হলো। কোনো অপরাধই আমরা ছোট বলি না, কিন্তু আপনি যদি বলেন একটা মার্ডার হয়েছে আর একটা চুরি হয়েছে, আমার সামনে দুইটা পথ খোলা আছে যে আমার যা টিম আছে আমি মার্ডার কেসের আসামি ধরতে যাব না চুরির আসামি ধরতে যাব। আমার বিবেচনা হলো আমি মার্ডার কেসের আসামিটা ধরে এসে তারপর চুরির আসামিটা ধরবো। এটা আমার আমার বিবেচনা। যদি এই বিবেচনা থেকে অন্য কারো ভিন্ন মত থাকতে পারে, আমি তার ভিন্ন মতের প্রতি শ্রদ্ধা জানাই, কিন্তু আমার বিবেচনা, আমার ট্রেনিং, আমার শিক্ষা, আমার দক্ষতা, আমার অভিজ্ঞতা বলে যে আমি প্রথমে মার্ডার কেসের আসামিটাকেই ধরতে যাব। ওটা ধরে এসে আমার যদি একটা অপশন থাকে, আমার দুটো অপশন যদি থাকে, আমার দুই হাত যদি থাকে, আমি দুই দিকে একই সময় কাজ করব। কিন্তু আমার সামনে যদি অপশন একটা থাকে আমি ওইটাতেই যাব। তো সমস্যাটা এখানে হয়েছে, ওই যে বললাম যে পনেরো লক্ষ লোকের সেবা দিচ্ছি দুইশো পুলিশ দিয়ে, তো আমাকে কিন্তু প্রায়োরিটি বেসড এবং গুরুত্ব বেসড কাজ করতে হয়। তো এতে করে যার ছোট চুরি হয়েছে উনি যদি ডিসহার্টেড হন যে আমারটাতে কেন যাওয়া হলো না, উনি বলতেই পারেন, উনি নাগরিক, উনি ট্যাক্স পেয়ার, সম্মানিত ট্যাক্স পেয়ার, ওনার ট্যাক্সের টাকায় আমার বেতন হয়, তো উনি তো অভিযোগ করতে পারেন, ওনার কথা আমার জবাব দিতে হবে। কিন্তু আমার জবাবটা হলো এটাই যে স্যার বা ম্যাডাম, যে আমাকে তো প্রথমে অগ্রাধিকার ভিত্তিতে কাজ করতে হচ্ছে, আমার হাতে কোনো অপশন নেই, আমার হাতে একটা অপশন, একটা টিম আছে, আমাকে পাঠাতে হয়েছে এখানে। তো আসলে আমরা এভাবেই কাজ করি। আমার যদি জনবল বেশি, আমি সময় আমি তো চাই যে প্রচুর জনবল আসুক, আমি একটা অভিযোগ আসা মাত্র আমি যাতে রেসপন্স করতে পারি, এটা আমার ইচ্ছা। বাট আমাদের সীমাবদ্ধতা শুধু মোহাম্মদপুর না, সারা বাংলাদেশ পুলিশের সীমাবদ্ধতা আছে। তবে আমার প্রত্যাশা হলো মোহাম্মদপুর যেহেতু অপরাধে দিক দিয়ে বাংলাদেশে ইউনিক, সবচেয়ে বেশি অপরাধ এখানে সংগঠিত হয়, নানান মাত্রার অপরাধ, তো কর্তৃপক্ষ যদি বিবেচনা করেন যে এখানে একটু বাড়তি ফোর্স দেওয়া যায় কিনা আরেকটু বেশি, তাহলে আমি আরেকটু বাড়তি সেবা দিতে পারবো, আমরা সবাই মিলে একটু বাড়তি সেবা দিতে পারবো।